তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানমু যেন আমরা গোপন কল ডিটেইলস কিলা বার করতে চাই। তো ইলা ইলা মানে বেজান হয়, আমরা কোনো মানুষ কেউর লগে রিলেশন করি বা সে মানে কার লগে কথা কর, কোন সময় কত বিল, কয়টার সময় কথা কইছে, তো এই বিষয়ে আমরা আজকে জানমু বা মানে এগুলো আমরা জানমু কিলা কিলা বার করমু। তো আপনারা যদি জানইন না, এই ভিডিওটা পুরা দেখবা। তো এর লাগি আমরা সর্বপ্রথম আমরা স্ক্রিনো যাইয়ার গিয়া। তো স্ক্রিনো যাওয়ার সময় আপনারা সর্বপ্রথম কিতা করবা, আপনারা যাইবা গিয়া মাই জিও অ্যাপ্লিকেশনটা। তো মাই জিও অ্যাপ্লিকেশনটা অ্যাভেলেবল তো প্লে স্টোরো আছে, সবে জানইন, প্লে স্টোরো গিয়া ডাউনলোড করি লইবা, আমি অতটুকু আর দেখাইরাম না। অ্যাপ্লিকেশন করার পরে আপনারা মানে এখানে কিছু বুঝবার জিনিস আছে, যার নাম্বারর ডিটেইলসটা বার করতা আপনারা। মনে করো আমি আমার ডিটেইলসটা দেখতে চাইরাম বা আপনে চাইতরা আপনার গার্লফ্রেন্ডর ডিটেইলসটা দেখতা, তো যার ডিটেইলসটা আপনে দেখতে চাইবা ও নাম্বার দিয়া আপনে মাই জিও অ্যাপ্লিকেশনটা করবা, লগ ইন করবা। লগ ইন করার পরে আপনারা একটু নিচের দিকে যাইবা, যাওয়ার পরে এখানে দেখতে পারবা ওই যে আমরা যেখানে মোবাইল, ওই যে 5G লেখা আছে, আমি টিকমার্ক লাগাইয়া দিছি, যেখানে এমবি শো করে, এখানে এই উপরে ক্লিক করবা। তো ক্লিক করার পরে আপনারা <coughs> থোড়া সময় ওয়েট করবা, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম আছে। তো আপনারা কিতা করবা, একটু নিচের দিকে যাইবা, যাওয়ার পরে এই যে এখানে আমি টিক মার্ক লাগাইয়া দিছি, দেখতে পারবা মাই স্টেটমেন্ট, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এরকম লোডিং লইব। তো আপনারা এখানে দেখতে পারবা উপরে মার্ক লাগাইছি 7 ডেজ, 15 ডেজ, 10 ডেজ। তো আপনারা কতদিন করে স্টেটমেন্ট বার করতা চাইরা? তো আমি চাইরাম <clears throat> কোনো মানে 15 দিনও না, 30 দিনও না, 7 দিনও না, custom date. Custom date select করি আপনারা ইনো যে কোনো একটা ডেট সিলেক্ট করতে পারবা। বা মনে করো আজকে চলে 24 অক্টোবর, আমি ধরলাম 1 অক্টোবর থাকি আমার টু ডেট হইল গিয়া 24 অক্টোবর পর্যন্ত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা কিতা করবা, আপনারা যদি ভিউ স্টেটমেন্টে মারইন তাহলে আপনারা এখন দেখতে পারবা, আপনারা যদি ডাউনলোড স্টেটমেন্টে মারইন তাহলে আপনারা গুন ডাউনলোড হয়ে পিডিএফ হয়ে আই যাব। তো আমি ডাউনলোড করতাম চাইরাম না। আর যদি উপরে একটা অপশন আছে ইমেইল অফ স্টেটমেন্ট, তো আপনারা যদি এখানে মারইন তাহলে আপনারা মানে ডাউনলোড করতে পারবা ইমেইলের মাধ্যমে। তো আমি অত কিছু চাইরাম না, আমি জাস্ট এখানে ভিউ স্টেটমেন্টও মারলাম, মারিয়া এখানে ভিউ স্টেটমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছু সময় লইব, এখানে লোডিং হইব, নেটওয়ার্ক কাজ তো। তারপরে আপনারা দেখতে পারবা পুরো স্টেটমেন্টগুলা, মানে প্রথমে সিমটা মানে কোন জায়গা থেকে লওয়া হয়েছে, কোন জায়গার সিম, সব কিছু এখানে দেখাইব। এরপরে আপনারা দেখতে পারবা এখানে ওরকম ডিটেলস দেখাইব। তো আপনারা এখানে লেখা আছে মাই বিল, এটাত না শো করিয়া এই যে উপরে আমি টিক মার্ক লাগাইছি ইউজ চার্জেস, ইউজ চার্জেস নামে যেটা আছে ওটা ক্লিক করবা। ক্লিক করার পরে আপনারা এই যে উপরে ডাটা আছে, নিচে এসএমএস আছে, মিডিলে ভয়েস আছে, তো আপনারা ভয়েসে ক্লিক করবা। ভয়েসে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবা ক্লিক here, তো আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবা, এসএমএসে না করিয়া। তো এখন আপনারা দেখতে পারবা আমি কিছু ব্লার মারি রাখছি, মোবাইল নম্বর এটা পার্সোনালি তো থাকে। তো এখন আপনারা দেখতে পারবা আমি কয় তারিখও, ফার্স্ট অফ অল হইল গিয়া 22 অক্টোবরও কল করা হয়েছে, টাইম দেওয়া আছে না কয়টার সময়। তো এখানে যদি ক্লিক করেন তাহলে ডিটেলস আরও কিছু দেখাইব। তো দেখতে পারবা আমার এখানে বেজান নম্বর শো হয়েছে। তো এইরকম করিয়া আপনারা চাইলে আপনারারও প্রিয় মানুষের কল ডিটেলস দেখতে পারবা, অথবা আপনারা যে কোনো মানুষের এইরকমভাবে আপনারা দেখতে পারবা। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করি সবাইরে দেখবার সুযোগ করে দিবা। আর আমার চ্যানেলে নতুন হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সাথে থাকবা। Tata, bye bye.